বিলকিস কয়, তাহলে এবার পরীক্ষা শুরু হোক। যদি উনি সাধারণ দুনিয়া আরেকজন বাদশা হয়ে থাকেন, নবী না হন, তাহলে আমরা একটু চিন্তা করব যুদ্ধ করার, মোকাবেলা করার। আর যদি তিনি পয়গম্বর হন তাহলে অসম্ভব, পয়গম্বরের সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না। এবার রাজসভায় সবাই কয়, ঠিক আছে জাহাপনা, আপনি যা মনে করেন, কি করা যায়? ইনি কয়, এটা বোঝার জন্য তারে কিছু ঘুষ দিব। কেমনে? কয়, কিছু স্বর্ণের ইট নিয়ে যাও, তোমরা তোমাদের সৈনিকের পোশাক খুলে ফেলো। পাঁচশো জন সেনা অফিসারকে তিনি পোশাক পরিবর্তন করায়া, ধর্মীয় পোশাক পরায়া, ইসলাম ধর্মীয় পোশাক পরায়া পাঁচশোটা স্বর্ণের ইট সাথে করে দিয়ে দিয়েছেন ঘুষ হিসাবে। এক একটা ইট আড়াই কেজি ওজনের এক একটা ইট স্বর্ণের ইট, যেখানে একশো টাক একশো টাক স্বর্ণ, একশো টাক স্বর্ণে এক ভরি হয়। এক ভরি স্বর্ণের দাম বর্তমানে এক লক্ষ সাতষট্টি হাজার। এক ভরি স্বর্ণ মানে একশো টাক স্বর্ণের দাম। এই যদি হয় একশো টাক স্বর্ণের দাম, তাহলে আড়াই কেজি ওজনের এক একটা স্বর্ণের বার, এটার কি পরিমাণ দাম? তাও এটা একটা না দুইটা, ওই পাঁচশোটা এমন স্বর্ণের ইট পয়গম্বর সুলাইমানের কাছে রওনা দাও। এরাও রওনা দিয়ে দিল। এদিকে হুদহুদ চলে আসলো আগেই। আল্লাহর পয়গম্বর কয়, হুদহুদ একটু ক, কি ব্যাপার, চিঠি পৌঁছাইছ? কয়, হগ নবী পৌঁছাইছি। কি দেখেছ রিয়াকশন? কয়, নবী গো দেখেছি রিয়াকশন হলো। সাথে সাথে মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসলো, তিন বাহিনীর প্রধানকে নিয়েও রানী বৈঠকে বসলো। সিদ্ধান্ত হয়েছে এরা আপনার কাছে ঘুষ নিয়ে আসতেছে। রানী ঘুষ পাঠাইছে। কি ঘুষ পাঠাইছে? কয় পাঁচশোটা স্বর্ণের ইট। প্রমাণ চায়, প্রমাণ। আপনি কি শুধু দুনিয়াদার বাদশাহ নাকি আপনি আল্লাহর পয়গম্বর? এটা প্রমাণ করার জন্য যদি আপনি স্বর্ণের ইট গ্রহণ করেন তাহলে ওরা বুঝবে আপনি একজন নবী বাদশাহ, আপনি নবী না। আর যদি স্বর্ণের ইট গ্রহণ না করেন তাহলে ওরা বুঝবে আপনি শুধু বাদশাহ না, আপনি আল্লাহর পয়গম্বর। রানী বিলকিস কয়, নে আর একটা পাথর দিয়ে দিলাম, এই পাথরটার ভিতরে একটা চিকন সরু একটা রাস্তা আছে, এই চিকন সরু রাস্তাটাও আবার আঁকা বাঁকা। এই পাথরটা সুলাইমান নবীর কাছে দিবা আর বলবা এই চিকন পাথরের ভিতরে যে চিকন সরু একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে যেন সে সুতা ঢুকাইয়া দেয়।
এটা নিয়ে পাঁচশো জন সেনা অফিসার রওনা দিছে। মানে বিলকিসের নিয়ত হইল, বোঝার উদ্দেশ্য হইল যে এই যে চিকন রাস্তা পাথরের ভিতরে যে রাস্তাটা শুধু ডাইরেক্ট না, আবার আঁকা বাঁকা, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করানো। যদি তিনি নবী হন তাহলে আল্লাহ চাইলে সম্ভব, মানুষের পক্ষে সম্ভব নয়। এ কারণে সে বলছে, নাও সুতা ঢুকে আইনো। পাঁচশোটা স্বর্ণের ইট, এক একটা ইট আড়াই কেজি ওজনের, নিয়ে পাঁচশো জন সেনা অফিসার রওনা দেয়। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এই খবর যেই মাত্র সুলাইমান পয়গম্বরের কাছে হুদহুদ পাখি জানায়া দেয়, সাথে সাথে পয়গম্বর দেওদানবকে আদেশ করলেন, তোমরা আমার রাজদরবার থেকে কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা বানাইয়া স্বর্ণের কার্পেটিং করে দাও। প্রতিটা ইট যেন হয় স্বর্ণের, কার্পেটিং হয় যেন স্বর্ণের। এক দুই কিলোমিটার না, অনেক কিলোমিটার রাস্তা মেইন রোড থেকে আমার দরবার পর্যন্ত আসতে নয় কিলোমিটার আছে, এই রাস্তাটা স্বর্ণের কার্পেটিং করে দাও। আবার দুনো পাশে গরু ছাগল বেঁধে রাখো, ওরা যেন পেশাব পায়খানা করে, এরা ঢুকতেই যেন বুঝে এই স্বর্ণের প্রতি আমার কোনো লোভ নাই। আজ পাঁচশোটা স্বর্ণের ইট নিয়ে আসছে, পাঁচশোটা স্বর্ণের ইট, পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও। এটার একটা হেকমত আছে, পাঁচশো ইট রাখার জায়গাটা খালি রাখবা, রাস্তা করবা ঠিকই, কিন্তু এতটুকু জায়গা খালি রাখবা। এইদিকে তার বাহিনী আসতেছে, পাঁচশো জন সেনা অফিসার, তারা তো আসতেছে স্বর্ণের ইট নিয়া। যেই মাত্র পয়গম্বর সুলাইমানের রাজদরবারে ঢুকবে, এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায়। অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল, অবাক। হয়তো অবাক তো হওয়ারই কথা, আমরা নিয়ে আসলাম পাঁচশোটা ইট, কিন্তু এই রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কোটি কোটি ইট দিয়ে এই স্বর্ণের রাস্তা বানানো হয়েছে। যে আবার এই স্বর্ণের রাস্তার দোনো পাশে গরু ছাগল বেঁধে রাখা হয়েছে, ওরা প্রস্রাব পায়খানা করে। এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই ওনার কাছে নাই। একটু আগায় আবার এক কদম পিছায়, একটু আগায় তো আবার পিছায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি লইয়া যাইতেছে ঘুষ, আর দেখতেছি কি গেলে আমাদের ইজ্জত থাকবে নি, গেলে নি আবার মাইর খাই, গেলে নি আবার ধরা খাই। এই ভয় ভীতিটাও তাদের অন্তরে কাজ করে। সামনের দিকে যায়, যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা, এই রাস্তার মাঝখানে পাঁচশো ইট রাখার জায়গা খালি। থমকে গেল বাহিনী রাস্তা থেকে, স্বর্ণের রাস্তা থেকে আমার পাঁচশোটা স্বর্ণের ইট তোমরা চুরি করে নিয়ে এসেছ, নতুবা আমার এত সুন্দর স্বর্ণের কার্পেটিং এর রাস্তা, পাঁচশোটা ইট গেল কোথায়? চোর বইলা আমাদের কেউ মারতেও পারে। এই তো ভয় ঢুকে গেল, চরম ভয়। সেনাপ্রধান কয়, বুঝে ফেলেছি, স্বর্ণ এখানে রেখে দাও, যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণের ইট দিয়ে পুরো করো, আর যাব না। এমন একজন নবী, এমন একজন বাদশাহ, তারে না দেখা আমি ইয়ামেন যাব না। আসলো নবীর সামনে। আসার পরে আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছেন, তোমরা মনে করেছ আমাকে ঘুষ দিয়ে তোমরা কিনে ফেলবা? আরে আমি দুনিয়ার তার কোন বাদশা না, আমি আরব আমিরাতের কোন বাদশা না, বর্তমানের সৌদি যুবরাজের মতো কোন বাদশা না। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে, বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয়, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবার সুর ঘুরায় ফেলে। গতকালকেও দেখলাম আরব আমিরাতের শায়েখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তার দেশে এসে এমন সংবর্ধনা দিতেছে মুসলিম নারীদেরকে, চুল না চায় না চায় এই ট্রাম্পকে সংবর্ধনা দেয়। আজকে আবার দেখলাম আল্লাহর বড় মসজিদের ভিতরে ট্রাম্পকে নিয়ে ওই আরব আমিরাতের শেখ জুতা পইরা আল্লাহর বড় মসজিদে ঢুকছে। এ আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো, কত বড় দুনিয়াদার বাদশা হইলে পরে এমনটা করতে পারে। যে ট্রাম্পের হাতের মধ্যে ফিলিস্তিনের শিশুদের রক্তের যুবক, যে ট্রাম্পের হাতে ফিলিস্তিনের হাজারো হাজারো শিশুদের রক্ত, সেই ট্রাম্পকে মসজিদের ভিতরে জুতা পরায় হাঁটায়, মুসলিম নারীদেরকে নিয়ে তারে ফুলের সম্ভাষণ দেয়। কেন হয়েছে? কারণ সে দুনিয়াদার বাদশা। একটা আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে, আবার কিছুদিন পরেই আবার সুর ঘুরায় ফেলে। কয়েকদিন পরে আমেরিকার বাদশার প্রেসিডেন্ট আবার দাওয়াত করে। কারণ কি জানো? কারণ হলো তলে তলে ঘুষ পেয়ে যায়। যেমনটা রানী বিলকিস সুলাইমান নবীকে করেছিল। যদি তিনি দুনিয়াদার বাদশা হন তাহলে আমার দেওয়া ঘুষ পেয়ে তিনি নীরব হয়ে যাবেন, চুপ হয়ে যাবেন।
এমনটাই বর্তমানে আমেরিকা সহ ইসরায়েল বেদিন বেঈমানগুলি মুসলিম রাষ্ট্রপ্রধান যারা দুনিয়াদার বাদশাহ, তাদেরকে তলে তলে গোপনে গোপনে স্বর্ণ দিয়া, টাকা দিয়া, নারী দিয়া ওরা কিনে ফেলেছে, কারণ এরা দুনিয়াদার বাদশাহ। এজন্যই আমেরিকার গোলাম হয়ে আছে, এজন্যই ইসরায়েলের গোলাম হয়ে আছে। পয়গম্বর সুলাইমান তিনি তো এমন নন, তিনি তো আল্লাহর পয়গম্বর। সুলাইমান নবী কয়, তোমাদের রানী বিলকিস, তোমাদের রানী বিলকিস রং নাম্বারে ডায়াল করেছে। আমি শুধু দুনিয়াদার কোনো বাদশা না, আমাকে স্বর্ণের ইট দিয়ে কিনা যায় না, আমি আল্লাহর পয়গম্বর। কই তোমার রানীর দেওয়া সেই পাথর, পাথরটা দাও। বলতেই তো ওরা অবাক, পাথরের খবর তো নবী পেয়ে গেছে। বলে হ, পাথরটা দাও, আমি সুতা ঢুকাইয়া দিতেছি। এইবার সেনা প্রধান, এবার পাঁচশো জন প্রতিনিধি তারা ভয় পেয়ে গেল। আমাদের রাজদরবারে বসে আমরা সুলাইমান নবীর বিরুদ্ধে কত কথাই না বলেছি। কেউ বলেছে এন করব তেন করব, কেউ বলেছে সুলাইমানকে গাছে ঝুলাই দিব। মনে তো হয় সব কথাই উনার কানে এসেছে, নতুবা আমরা যে পাথর নিয়ে এসেছি এই পাথরের খবর তো বিলকিস রানী আর আমরা ছাড়া কেউ জানার কথা না। তাহলে বোঝা গেল সব খবর এসেছে। ভয়ে কাঁপতে শুরু হলো। সুলাইমান আলাইহিস সালাম পাথরটাকে তিনি হাতে নিলেন। চিকন সরু একটা রাস্তা পাথরের ভিতর দিয়া, আবার সেই রাস্তাটা এরকম ভাবে অনেক ঘোরানো পেঁচানো, কেমন করে তিনি সুতা ঢোকাবেন? সুলাইমান নবী একটা পিপিলিকারে ডাক দিলেন। পিপিলিকাটা আসলে পরে নবী পিপিলিকারে বলতেছে, এই পিপিলিকা, তুমি এই চিকন সরু রাস্তা দিয়ে তুমি ঢুকো, তোমার মুখে এই সুতাটা নিয়ে তুমি ঢুকো, আবার পাথরের ভিতর দিয়ে ওই পার দিয়ে তুমি বের হও। নবীর আদেশ পাওয়া মাত্রই তাদের সবার সামনে পিপিলিকার সুইট সুতা মুখে নিয়ে এই চিকন সরু রাস্তা দিয়ে ঢুকলো, ওই রাস্তা দিয়ে বের হয়ে আসলো। নবী সুতা ঢুকাইয়া ওদের হাতে দিয়া বলেন, নাও, তোমাদের রানী বিলকিস যে সুতা ঢুকাইতে বলছিল সুতা ঢুকাইয়া দিলাম, মন চাইলে বইল যেন এই পাথরটা গলার হার বানা। হায় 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 হায়, কোন রকম জানে বাচ্চা আইছিল। রানী বিলকিসের কাছে আইসা ওরা হতাশ, বিলকিস রানীকে কি হইছে? তো কি হইছে আর কইেন না, কি হইছে কইেন না, কারণ আল্লাহ যে আমরা বাঁচায় আনছে। ওই কি কয়, যত কথা আমরা এখানে কইছি সুলাইমান নবীর বিরুদ্ধে, সব কথা কে বা কারা কইছে আল্লাহ জানে। পাথর যে আপনি দিছিলেন, এই পাথরের খবর আমাদের আগে নবীরে কে জানাই দিছে। স্বর্ণের ইট যে দিছিলেন, এই স্বর্ণের ইট, এই পাঁচশো ইট লইয়া যাইতাম, আপনি অত ফকিন্নির ফকিন্নি আর আমরাও এমন ফকিন্নি, যায়া দেখি এমন কোটি কোটি স্বর্ণের ইট দিয়া সুলাইমান নবী রাস্তা বানায় রাখছে। এখন আমি পাঁচশো ইট তারে ঘুষ দিতাম কোন মুখে কোন শরমে, শরম আছে না নি? আরো দেখি কি পাঁচশো ইট রাখার জায়গা খালি, এখন তো আরো লাগছে বয়। এই ইটগুলো লইয়া যদি যাই আর নবী যদি কয় আমার রাস্তা থেকে চুরি করে তোমরা পাঁচশো ইট লইয়া আইছো, তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুলোই বিশ্বাস করব। এত সুন্দর স্বর্ণের রাস্তা, এই জায়গার মধ্যে পাঁচশো ইট এই রাখার জায়গা খালি থাকতো কেন? অতএব আমরা চুরি করছি, এটা প্রমাণিত হয়ে যাইব। ডরের ছুট্টে, ডরে আর ভয়ে আপনার দেওয়া পাঁচশো ইট আমরা উনার রাস্তার ওই গ্যাপ জায়গাটা পূরণ করে দিয়ে আইছি। ভালো কাম করছো, কামের কাম করছো। তো এরপরে তো এরপরে আর কোনো কথা নাই, যা ওইবার যা হইছে, যা দেখবার আমরা দেখছি। আর নেন আপনার পাথর, নেন আপনার সুতা। সুলাইমান নবীর এই কথাগুলো বিলকিস রানী শোনার পরে কয়, এখনো কি তোমরা যুদ্ধ করার খায়েশ আছে তার সাথে? কয় জি না, আমরা আর খায়েশ নাই। কয় তাইলে তাড়াতাড়ি করে প্রস্তুতি নাও, সবাই রেডি হও, আমরা নবীর কাছে গিয়া আমরা সরাসরি ওনারে দেখব, তারপরে বুঝে পড়লে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। বিলকিস রানী নিজে রওনা দিয়ে দিছে। এই বাহিনী নিয়ে যখন আবার আসতেছে, তখন হুদহুদ পাখি আইসা আবার নবীর নিউজ দেয়, কারণ হুদহুদ তো নবীর সিআইডি, হুদহুদ নবীর সিআইডি। আইয়া কয়, নবী গো, এখন কিন্তু রানী নিজে আইতেছে, আগে পাশে পাঠাইছিল প্রতিনিধি, এখন আসতেছে নিজে। আল্লাহর পয়গম্বর সুলাইমান এই খবর পাওয়া মাত্রই তিনি সাথে সাথে সিংহাসনে বসলেন আর জিন্নাতদেরকে ডাকলেন, দেবদানবদেরকে তিনি ডাকলেন। তারপরে বলতেছেন, রানী বিলকিস বের হইছেনি? হুদহুদ কয় হ বের হয়ে গেছে। নবী কয় সিংহাসন কই রাখছে? কয় সাতটা গেটের ভিতরে খাস কামরায় তালা মাইরা মাইরা তার সিংহাসন রাইখা আইছে। এবার আল্লাহর পয়গম্বর সুলাইমান তিনি দেবদানবকে বলতেছেন, কে পারবাস রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে তার সিংহাসন নিয়ে আসবা, সে কিন্তু এখন মাঝ রাস্তায় আছে, আমার কাছে আগে আসার আগে আগে এই সিংহাসনকে আনতে পারবা। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুন নমলের মধ্যে বলছেন, একটা জিন দানব আড়াই হাজার হায়াত পাইছে। ওই সময় এই ইফরিত নামক জিনের বয়স ছিল আড়াই হাজার বছর। এই ইফরিত নামক শক্তিশালী ওই জিন দাঁড়ায়া বলতেছে, নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, রানী বিলকিস আপনার কাছে পৌঁছার আগে আগে আমি সিংহাসন পৌঁছায় দিব। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলেন, না না, আমি এর চেয়ে আরো তাড়াতাড়ি চাই। আসুন এমন কেউ রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে না, এর চেয়ে আরো তাড়াতাড়ি করে কি সিংহাসন আনতে পারবা? সাথে সাথে ওনার দরবারে একজন মানুষ বসা, যিনি ইসমে আজম জানতেন, যার কাছে এলেম ছিল, যার কাছে দ্বীনের এলেম ছিল, দ্বীনি এলেম, কোরআনের এলেম, আখিরাতের এলেম ছিল। এই এলমের নূর তার কলিজার মধ্যে ছিল। জিন্নাতেরাও তখন সারেন্ডার করে, কয় না, এর চেয়েও বেশি তাড়াতাড়ি আমাদের দ্বারা সম্ভব নয়, তবে এর চেয়েও যদি তাড়াতাড়ি আনতে হয় তাহলে এটা মানুষের কাম, আমাদের দ্বারা সম্ভব না। মানুষের ভিতর থেকে আল্লাহর একজন ওলি, এই যে বলতেছিলাম, আগেই বলেছি, এতক্ষণ পর্যন্ত পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তার অলৌকিক ক্ষমতা প্রকাশ ঘটাইলেন। এখন আল্লাহ পাক তার একজন ওলির মাধ্যমে তার কুদরত প্রকাশ করাইবেন। তিনি সুলাইমান নবীর আপন খালাতো ভাই, যার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া। তিনি দাঁড়ায় বলতেছেন, নবী গো, যদি অনুমতি দেন আমি আরো আগে আনতে পারবো। নবী বলতেছে, কতটুকু আগে একটু শোনাও তো দেখি। কাবলা আন ইয়ারতাদ্দা তারফুক, আপনি চোখটা মুছবেন আর চোখ খুলবেন, সাথে সাথে দেখবেন সিংহাসন হাজির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই, তু খুদাবন্দ ইয়ামিনি, তু খুদাবন্দ ইয়াসারি, তু খুদাবন্দ জমিনি, তু খুদাবন্দ সামাই, তু রহিমি তু করিমি, তু সামিঈ তু বসিরি, তু মুইদ্দি তু মুদিল্লি, তু মালিকিল আরশি বাজাই। বরি আজ খুরদন ও খুফতন, বরি আজ তুহমত মরদন, বরি আজ বিম উমিদি, বরি আজ রঞ্জ বালাই। আল্লাহর শক্তি আর কুদরত যখন নবীর মাধ্যমে প্রকাশ ঘটায়, এর নাম হয় মুজিজা। আর ওলি আল্লাহর মাধ্যমে যখন আল্লাহ তার কুদরত প্রকাশ ঘটায়, তখন এর নাম হয় কারামত। ওই আসিফ ইবনে বারখিয়া তিনি একজন মানুষ যার দিলের ভিতরে ইলমে নূর ছিল।